বিজয় দান করে দাও। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার রহমতের তো কোনো কমি নাই, আপনি সারা কুল কায়নাতের মানুষকে রহমত দিলে আপনার কিঞ্চিত পরিমাণ রহমতের কমি হবে না। আল্লাহ তোমার কাছে দোয়া চাই, আল্লাহ যেইভাবে তুমি বদরের ময়দানে রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ বদরবাসীকে সহায় করেছিলে, আল্লাহ আমরা দোয়া চাই বিশ্বের তামাম কালামুল্লাহ শরীফের ওসিলায়, বিশ্বের পৃথিবীর তামাম আহাদিসের ওসিলায়, বিশ্বের তামাম মাসাইলের ওসিলায় আল্লাহ তুমি জেরুজালেম আর ফিলিস্তিনের প্রত্যেক মুসলমানকে আল্লাহ তুমি সহায় দান করো মাহবুব, আল্লাহ তুমি মদত দান করো মাহবুব। আমরা আখিরি দোয়া জানাবো, আল্লাহ এই বিশাল মাহফিলের বরকতে এই বৃহত্তর এলাকার শিলচরবাসীর যত কবরস্থান আছে প্রত্যেক কবরের মাইয়াতের কবরের আযাব আল্লাহ যাতে মাফ করে দেয়, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো যাই না হোক, আমি কোরআন থেকে কয়েকটি আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, কয়েকটা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে আমি রেখেছি। অত লম্বা সময় বক্তব্য আমি নিব না, আর বেশি লম্বা সময় বক্তব্য করাটা আমি পছন্দও করি না, যেহেতু অনেক ওলামায়ে কেরাম আছেন, তো বিশাল যেহেতু লোক এসেছেন, আমার একটা বিনম্রভাবে কলিজার হৃদয় থেকে একটা অনুরোধ জানাবো, না স্টেজে না প্যান্ডেলে যদি আপনারা হাল্লা করেন না ওয়াজের মজা পাবেন, না আমি ওয়াজ করার মজা পাবো। গতিকে এত বড় জান্নাতওয়ালা মাহফিলে যদি আসেন আসেন একটু কষ্ট হলেও আমরা জান্নাতওয়ালা পরিবেশ এই জায়গাতে দেখায় দেওয়া লাগবে। আপনারা এই কথা কোনো দিন ভাববেন না যে এই জায়গাতে খালি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আছে, অনেক কাউমের লোক এই জায়গাতে আসতে পারে, ওরা যাতে আমাদের পরিবেশ দেখে ওরা যাতে এটা বলতে পারে যে হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল জামাতেরা যেটা ডিমান্ড করে ওনাদের ভিতরে চরিত্র, আখলাক, ব্যবহার একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের মতো। আমরা খালি গণসমাবেশ করলেই হবে না, আমরা এই জায়গার থেকে এমন একটা আসামবাসীকে মেসেজ দেওয়া লাগবে যে আমরা গণসমাবেশ তো করেছি, তার সাথে আমরা আদবকে বজায় রাখছি, তার সামনে আমরা ক্যারেক্টারকে, চরিত্রকে আমরা পরিপূর্ণ হিসাবে সুন্নতে রাসূল হিসাবে আমরা আমল করে এই গণসমাবেশকে আমরা শেষ করেছি। এর মর্যাদা সর্বপ্রথম আমরা রাখা লাগবে। গুড মেসেজ, ভালো একটা মেসেজ যাতে এই জায়গার থেকে যায়, সারা আসামের মানুষ যাতে এই মেসেজটা গম পায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আমরা দোয়া করি আল্লাহ পাক যত হাজার হাজার মানুষ এই মাহফিলে এসেছে, আল্লাহ পাক প্রত্যেক মানুষের দিলের মকসদে হাসানা আল্লাহ পাক যাতে পুরা করে দেয়, সকলে আল্লাহ। আমি কয়েকটা হাদিস দিয়ে শুরুয়াত করতে চাই আপনাদের এই মাহফিলটাকে, যেহেতু ওলামার তাদাদ অনেক বেশি আছে, বাইরে অনেক ওলামা আছে।
এই যে আপনারা আলেম সমাজকে দেখতেছেন, আলেমকে দেখতেছেন, আলেম সম্পর্কে কয়েকটা হাদিস আমি বলবো, বলবো বলবো। তার কারণ আপনারা যে এত কষ্ট করে আলেমের বক্তব্য শুনতে আসছেন, আলেমকে জিয়ারত করার জন্য আপনারা আসছেন, আপনাদের কোনো কিছু বেনিফিটের দরকার আছে না নাই? এই আওয়াজ হইবে না? আরো জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহর নবীর হাদিস দেখেন, যেই মাহফিলে আপনারা আসছেন, আল্লাহর নবী বলেছে খারাজা আন বাইতি ওয়া মাউলুদুন দাখালা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল উলামা আহাদু হারফিন তিলাওয়াতিল কোরআন আহাদু মাইয়াতিন ফিল জান্নাহ ইয়াউমিন ওয়া লাইল। সুবহানাল্লাহ বললেন না? হয় নাই, হয় নাই, হয় নাই। নবী বলেছে কোন একজন মানুষ যদি বাড়িতে আলাদা করে আল্লাহ অমুক জায়গাতে ধর্মীয় সভা হইতেছে, বিশাল গণসমাবেশ হইতেছে, আল্লাহ ওই জায়গাতে যাব, উলামা যা বলবে তা আমল করব। মদিনার নবী বলেছে আপনি নবীর মাহফিলে আসলেন, আপনি নবীর মাহফিলে আসলেন, আইসা আপনি নবীর মাহফিলে বসে গেলেন। আল্লাহর নবী বলেছে হা হুনাইকা লিকানাল মউত ওয়াস সাবিল ওয়াল উখতে ওয়াল উম্মে ওয়াল আবা। আল্লাহর নবী বলেছে আপনি বাড়ির থেকে বার হইলেন, নবীর ধর্মসভাতে এসে বসলেন, বসার সাথে সাথে আপনার বাড়িতে একটা বাচ্চা মারা গেল, আপনার বাড়িতে আপনার ভাই মারা গেল, আপনার বাড়িতে আপনার চাচা মারা গেল, আপনার বাড়িতে আপনার ফুফু মারা গেল, আপনার বাড়িতে আপনার বিবি মারা গেল, আপনার বাড়িতে আপনার মেয়ে মারা গেল। আল্লাহর নবী বলেছে যেহেতু আপনি নবীর মাহফিলে গিয়েছেন, আপনি বাড়িতে নাই, আপনি নবীর মাহফিলে থাকা অবস্থায় আপনার বাড়িতে যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহর নবী বলেছে আপনার মাহফিলে আসার কারণে আপনার বাড়ির যে মানুষটা মারা গেল ও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যেই জায়গাতে নবীর আলোচনা হয়, কোরআন ও হাদিসের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, ওই আলেমটা যদি হাক্কানি হয়, আল্লাহর নবী বলেছে আহাদু হারফিন তিলাওয়াতিল কোরআন, ওই মাহফিলে যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত হয়, কয়টা? জোরে কয় কয়টা? আরো জোরে কয়টা? একটা আলিফ। একটা হক্কানি আলেম এই জায়গাতে এসে খালি বলবে আলিফ। মদিনার নবী বলেছে আলিফ বলার সাথে সাথে এই গ্রামের কবরস্থানের একটা করে মুর্দাকে একদিন এক রাত করে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। সাহাবা বলল ইয়া রাসূলুল্লাহ আশারা হারফু তেলাওয়াতিল কোরআন, নবী গো যদি দশটা কোরআনের হরফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে ওই গ্রামের এই দিকে এক কিলোমিটার ইলাল ইয়ামনা ওয়া ইলাল ইসরা, ডান দিকে এক কিলোমিটার, বাঁ দিকে এক কিলোমিটার, পূবের দিকে এক কিলোমিটার, পশ্চিম দিকে এক কিলোমিটার, যত কবরস্থান থাকবে, সাহাবা বলেছে নবী গো যদি দশটা কোরআনের হরফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে ওই গ্রামের দশটা মাইয়াতকে কবরের দশ দিনের কবরে আযাব আল্লাহ পাকে মাফ করে দেয়। সাহাবা বলল হাত্তা হা হুনাইকা ইয়াউমাল কিয়ামা তিলাওয়াতিল কোরআন, নবী গো কোন মাহফিলে যদি কিয়ামত পর্যন্ত।
কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহর নবী বলেছে কিয়ামত পর্যন্ত ওই গ্রামের মুর্দাকে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। তাইলে বলে এই মাহফিলের দাম আছে না নাই? আরো জোরে কোয়া লাগবে, আছে না নাই? আরো জোরে কোয়া লাগবে, আছে না নাই? আল্লাহর নবী বলেছে দাখালা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জানিয়া ওয়াল উখতা লিকানাল গীবাতা ফাম্মাতাহু লিমা কানাল আরদা। আল্লাহর নবী বলেছে একটা জিনাখোর মানুষ, কি খোর মানুষ? জোরে কোয়া লাগবে, কি খোর মানুষ? আরো জোরে, কি খোর মানুষ? একজন মানুষ জিনাখোর, একজন মানে মানুষ মার্ডারকারী, একজন মানুষ একজন মানুষ গীবতের গুনাহ করেছে, চুগলিখোরের গীবত করেছে, ও নিয়ত করেছে আল্লাহ নবীর মাহফিলে যাব, নবীর মাহফিলে যায় উলামা যা বলবে যা কিছু বলবে আমি তাই শুনবো। মদিনার নবী বলেছে ও যদিও জিনা করো নিয়ত করেছে, ও যদি নবীর মাহফিলে আইসা ও যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবী বলেছে ও সমস্ত গুনাহ মাফ করে ওনাকে আল্লাহর জান্নাতে দেওয়া। সারা পৃথিবীর ভিতরে, সারা পৃথিবীর ভিতরে এই মাহফিলের থেকে দামি মাহফিল আল্লাহর আঠারো হাজার মুখলুকাতের ভিতরে আর কোনো মাহফিল হইতে পারে না, এটা মনে রাখবেন। আঠারো হাজার মুখলুকাতের ভিতরে এই মাহফিলের থেকে বড় মাহফিল, ভালো মাহফিল, পবিত্র মাহফিল পৃথিবীর ভিতরে হইতে পারে না। আমি কয়েকটা কথা আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার ভাষা বুঝেন তাইলে আমি বলবো। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে চাই, পৃথিবীর ভিতরে উনত্রিশ হাজার ধর্ম আছে। কত হাজার? জোরে কর না, কত? উনত্রিশ হাজার ধর্ম আছে। উনত্রিশ হাজার ধর্মের থেকে সবচেয়ে সহজ ধর্মটার নাম হয়েছে ইসলাম। সহজ ধর্মের নাম কি? সহজ ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম থেকে সহজ ধর্ম পৃথিবীর ভিতরে নেই। আর আল্লাহর জান্নাতে যাওয়া, একটা মুসলমানের পৃথিবীতে যত কাম আছে সব কাম থেকে জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ কাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পৃথিবীর ভিতরে সব থেকে সহজ কাম কি? জোরে করো, কি কাম? আরো জোরে করো, কি কাম? আরে কন্যা জোরে করে, কি কাম? জান্নাতে যাওয়া। জাহান্নামে যাওয়া তো অনেক কঠিন। কি কথা বলেন আপনি? জাহান্নামে যাওয়া অনেক কঠিন, জান্নাতে যাওয়া এত সহজ, এর মতন সহজ কাম আর না। বিশ্বাস হয় না? আও করে বিশ্বাস নাই। আপনারা কি ভাবছেন মজাক করতেছি? হাজার হাজার ক্যামেরা লাগানো আছে, এর ভিতরে মজাক করবো আমি? এটা কি? এটা কি? এটা কি পানির বোতল হয় না? নাই? আপনি বাও হাত দিয়ে পানি খান, আপনার আমি মানা করব না। আপনি দাঁড়ায় দাঁড়ায় পানি খান, আপনাকে আমি মানা করব না। আপনি নাইসা নাইসা পানি খান, আপনি দাউরে দাউরে পানি খান। আচ্ছা বলেন, বাও হাত দিয়ে পানি খাইলে পাপ হবো না নাই? হবো? খাড়ায় থেকে পানি খাইলে? হ্যাঁ, কথা কই না। আরে বাও হাত দিয়ে পানি খাইলে পাপ হবে না নাই? দাঁড়ায় পানি খাইলে পাপ হবে? হবে না।
হবে না, হবে না, হবে জোরে কোন হবে। আপনি ইসলাম বুঝেন, ইসলাম কাকে বলে, ইসলাম কত সহজ এটা বুঝাইতেছে। বাম হাত দিয়ে পানি খাবেন, পাপ হবে না, পাপ হবে না। কোনো হাদিসে নাই যে পাপ হবে। দাঁড়ায় পানি খাবেন, কোনো হাদিসে নাই যে পাপ হবে। ও মুসলমান, যে মাত্র পানিটা আপনি বাও হাত থেকে ডান হাতে নিলেন, বাও হাত থেকে পানিটা মাত্র আপনি ডান হাতে নিছেন, এখনো কিচ্ছু করেন নাই। আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো, ডান হাতে নেওয়ার সাথে সাথে একটা উট কুরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়। ইসলাম ইসলাম, আমি তো বললাম ইসলাম এত সহজ, এটা ইসলামকে বুঝেন কেমনে বুঝাই। ও মুসলমান, বাও হাত থেকে ডান হাতে পানি নিছেন, একটা উট কুরবানি দেওয়ার সওয়াব। এইবার পানিটা নিছেন, পানিটা নিয়ে বৈশা গেছেন, বসার লগার লগ দুইটা উট কুরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়। এইবার পানি নিছেন বাও হাত ডান থেকে ডান হাতে, পানিটা নিয়ে বসে গেছেন দুইটা, পানিটা খালি খুললে, খুলে ট্যাবরা চোখ দিয়ে পানি দেখলেন, পানির ভিতরে কিছু আছে না না, পানিটা সাফা না গান্দা, দেখার সাথে সাথে তিনটা উট কুরবানি দেওয়ার সওয়াব। এইবার পানিটাকে বিসমিল্লাহ পড়বেন, চারটে উট কোরবানি দেওয়ার সওয়াব। পানিটা তিন নিহাসে খাবেন, পাঁচটা উট কোরবানি দেওয়ার সওয়াব। পানিটাকে সাবায় সাবায় খাবেন, ছয়টা উট কোরবানি দেওয়ার সওয়াব। পানিটা দেখে দেখে খাবেন, সাতটা উট কোরবানি দেওয়ার সওয়াব। মদিনার নবী বলেছে, পানির মাঝে সাতটা সুন্নত, যারা সাতটা সুন্নত আমল করবে তাদের আমল নামায় সাতটা উট কোরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়। একা ইসলাম বলে, এর নাম ইসলাম। আপনি যদি খালি কোন নামাজ রোজা হজ যাকাত খোলে না, এর নামই খালি ইসলাম না তো। কে কইছে আপনার নামাজ রোজা হজ যাকাত কলেমা এটা তো করাই লাগবে আপনি, বাধ্যতামূলক। কিন্তু আপনি যদি কোন এটা ইসলাম না তো, আপনি ছোট্ট কাজ করেও জান্নাতে যাইতে পারেন। তাহলে ইসলামকে আপনি বুঝেন নাই, ইসলামকে তো বোঝার দরকার আছে। এটা কি, এটা কি কয়, এটা তো কাটে কি কয়, নখ কাটা কথা কই না। হ্যাঁ জুড়ে কন। আপনারা টেনশন নিয়েছেন যে মুফতি সাহেব ওয়াজ, আমি ওয়াজ করব ইনশাল্লাহ, ভালো ওয়াজ করি, খারাপ ওয়াজ জীবনেও করি না। আপনার টেনশন নেই, বেফিকির হয়ে থাকে, ওয়াজ করবো ইনশাল্লাহ, আরম্ভ তো করবার দেন। জীবনে খারাপ ওয়াজ কোনোদিনও করি নাই। এটা কি নখ কখন কাটেন? যখন বড় হয়, যখন বড় হয়। আল্লাহর নবীর হাদিস শোনেন, শনিবারে কাটবেন না, রবিবারে কাটবেন না, সোমবারে কাটবেন না, মঙ্গলবারে কাটবেন না, বুধবারে কাটবেন না, বৃহস্পতিবারে কাটবেন না। ইয়াউমাল জুমা ক্বাবলুস সালাত, জুমার দিন কাটবেন নামাজের আগে, গোসলের আগে। সাহাবা বললেন, নবী গো, জুমার দিন নখ কাটলে কি হবে? আল্লাহর নবী বলেছে, শোনো, যারা জুমার দিন নখ কাটবে, এই জুমার থেকে নিয়ে আগামী জুমা পর্যন্ত এর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। কাম দেখে নখ তো কাটাই লাগে, কাটা লাগে না, খালি সিস্টেমে কাটবে। এক সপ্তাহের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। এই এক সপ্তাহ আপনার বাড়িতে কোনো মুসিবত নাই। আমাকে বুঝান যে পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষকে? আপনি বলবেন হুজুর খামসা সালাতাহা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি বলবেন ওয়াদ্দা ওয়াদ্দা খামসা সালাতাহা ওয়া আদ্দা যাকাতাহা। আপনি কইবেন হুজুর যারা যাকাত দেয়, ওয়া সামা শাহরাহা, যারা রোজা রাখে আপনি তাদের কইবেন। আপনি কইবেন হাজ্জুত তাহাজ্জা লিমা কানা আলাইহিল বাররা সালাতুত তাহাজ্জা। আপনি কইবেন হুজুর মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, মুসান্নিফ, পীর, ওলি, দরবেশ, ফকির, কুতুব, আবদাল। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন সবচেয়ে ভালো মানুষ কাকে বলা হয়? মদিনার নবী বলেছে, ও সাহাবা, নামাজি ভালো মানুষ হইতে পারে না, রোজাদার ভালো মানুষ হইতে পারে না, যাকাত দেওয়ালা মানুষ ভালো মানুষ নয়, হাজি মানুষ ভালো মানুষ নয়, উমরা করা মানুষ ভালো মানুষ নয়, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির নয়। আল্লাহর নবী বলেছে খায়রুন নাস আফজালু ফিদ দুনিয়া হুব্বিহি লিকানা জাওজা সুম্মাল হুব্বি জাওজিয়া। সুবহানাল্লাহ। এ আরো চিল্লায় কর। আল্লাহর নবী বলেছে মাশরিক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, শিমল থেকে নিয়ে জুনুব পর্যন্ত। মদিনার নবী বলেছে ও সাহাবা, সারা কুল কায়নাতের ভিতরে সবচেয়ে ভালো মানুষ তাকে বলা হয় যেই মানুষটা নিজের বিবিকে ভালোবাসার উপরে ভালোবাসে। ইসলাম, আমি কয়েকটা মাসলা কয়ে আগে ইসলামকে বুঝান, বুঝাবার একটু চেষ্টা করি। পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষকে কথা কইব না, হ্যাঁ বইয়ের কথা আছে না কইব না। পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষকে কি মানুষ রে? আপনাদের বউ নাই, বিবি নাই? পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষ তাকে বলা হয় যাই নাকি নিজের বিবিকে মোহাব্বতের উপরে মোহাব্বত করে, তাকে ভালো মানুষ বলা হয়। আর এটা লেখে রাখেন, আমি কি মুফতি? ফতোয়া দেওয়ার হক আমার আছে না নাই? নাই আমার ফতোয়া দেওয়ার হক কর না, আমার ফতোয়া দেওয়ার হক আছে না নাই? আমি এটা ওপেন মাইকের ভিতরে ফতোয়া দিলাম, যার বাড়িতে বিবি আর স্বামীতে শান্তি আছে, ভালোবাসা আছে, আল্লাহর জাতের ইজ্জতের কসম তাদের বাড়িতে জান্নাত আছে। তাদের তাদের বাড়িতে কি আছে? তাদের বাড়িতে কি আছে? যাদের বাড়িতে ভালোবাসা নাই এখন জান্নাত আছে না নাই ওইটা কোয়ার না। কিন্তু যাদের বাড়িতে ভালোবাসা আছে তাদের বাড়িতে জান্নাত জান্নাত আছে। যাদের বাড়িতে ভালোবাসা নাই এখন জান্নাত আছে না নাই ওইটা আমি কিন্তু বললাম। কিন্তু যাদের বাড়িতে ভালোবাসা আছে তাদের বাড়িতে জান্নাত আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
তাইলে বোঝা গেল আমরা ইসলামকে বোঝার দরকার আছে, আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আছে। এখন আমরা বুঝতে হবে যে আমরা কত ইম্পর্টেন্ট, আমরা যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা কত ইম্পর্টেন্ট, এই কথাটা একটু দুই চার মিনিটের ভিতরে বসে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তামাম কুল কায়নাতের ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত সবচেয়ে ভালো উম্মত। কোন সুবহানাল্লাহ। আমরা সবচেয়ে কি উম্মত? কি উম্মত? তার প্রমাণ দেখান। সাহাবা কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও নবীজি, আপনার উম্মত তো কমজোর হবে, আপনার উম্মত তো গুনাহগার হবে। নবী গো, আপনার উম্মত তারকুহুস সালাত, আপনার উম্মত নামাজ কাজা করবে, আপনার উম্মত বড় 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 গুনাহ করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি কি করবেন? আল্লাহর নবী এইটা সাহাবা নবীকে জিজ্ঞাসা করলো। আমার নবী হাইসা দিছে, ও সাহাবা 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 সাহাবা, ও সাহাবা, আমি আমি নবী ঘোষণা করলাম, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি। ও সাহাবা, কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো, আমি নবী কোন নবীর উম্মতকে জান্নাতে যাইতে দিব না। আমরা নবীকে ভালোবাসার কারণ কি? নবী কি বললে দেখেন, আহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ। আমার নবী বলেছে কিয়ামতের ময়দানে আমার একটা গুনাহগার উম্মত, একটা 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 উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি কোন নবীর উম্মতকে আল্লাহর জান্নাতে যাইতে দিব না, দিব না, দিব না, দিব না। তাইলে বলেন, তাইলে বলেন, তাইলে বলেন, ওই নবীর কথা কবার দরকার আছে না নাই? আরো চিল্লায় কোন আছে না নাই? আপনাদেরকে একটা মেসাল দেয়, যেরকম আপনারা জানেন বাবরি মসজিদকে রাম মন্দির করা হয়েছে, এইটা সুপ্রিম কোর্টে করেছে, এর উপরে কি আরো ফয়সালা আছে? আছে নাই। কিয়ামতের দিন জান্নাতীকে জান্নাতি সিল মারা হয়েছে, জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হয়েছে। ফাইনাল হয়েছে না নাই? জোরে কোয়া লাগবে, ফাইনাল হয়েছে না নাই? ওয়াজকে বুঝেন, পাঁচ মিনিটের ভিতরে আপনার ইমান পরিবর্তন হয়ে যাবে, মদিনার নবীর প্রতি ভালোবাসা বাইরে যাবে। এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিয়ামতের ময়দানে জান্নাতি সিল মারা হয়েছে জান্নাতদেরকে, জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হয়েছে। আল্লাহ ডাক দিছে, ও ফেরেশতা, এরা কারা, এরা কারা, এরা কে? সাহাবা ফেরেশতা কয়, আল্লাহ আপনি জানেন না এরা কে? আল্লাহ কয় জানি, কিন্তু তাও জিজ্ঞাসা করি। ফেরেশতা কয়, আল্লাহ এরা জান্নাতি, এরা জাহান্নামী। এই কথা বলার সাথে সাথে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা দাঁড়ায় থাকবে। আল্লাহ আবার জিজ্ঞাসা করবে এরা কারা? আল্লাহ এরা জাহান্নামী। আল্লাহ কয় কোন কোন নবীর উম্মত? আল্লাহ কি কয়? কোন কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ আদম নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ইয়াহিয়া নবীর আছে, জাকারিয়া নবী আছে, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, আইয়ুব, ইয়াকুব, ইউসুফ, আল্লাহ সব নবীর উম্মত আছে। আল্লাহ ডাক দিয়ে কয় ফেরেশতা বলো বলো বলো, আমার নবী মুস্তাফার উম্মত আছে না না? ফেরেশতা কয় আল্লাহ আপনি কোন নবীর উম্মতকে এক্সট্রা জিজ্ঞাসা করলেন না, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের কথা এক্সট্রা জিজ্ঞাসা করলেন। আল্লাহ কয় ফেরেশতা প্রশ্ন করিস না, আমি যা বললাম তা তুই বল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে না নাই? ফেরেশতা কয় আল্লাহ কেমনে মিথ্যা কথা কব, আল্লাহ আল্লাহ নবী মুস্তাফার উম্মত আছে। আমার আল্লাহ ডাক দিয়ে ফেরেশতাকে বলে, ফেরেশতা একটা কাম কর, আদম নবীর উম্মতকে এক সাইড কর, মুসা নবীর উম্মতকে এক সাইড কর, ইব্রাহিম নবীর উম্মতকে এক সাইড কর। ফেরেশতা রে সব নবীর উম্মতকে এক জায়গাতে কর, মুস্তাফা নবীর উম্মতকে এক সাইডে কর। ফেরেশতা কয় আল্লাহ রুল বেলেগ বেলেগ হয়ে গেল। ফেরেশতা কয় আল্লাহ রুল বেলেগ বেলেগ হয়ে গেল। আল্লাহ কয় না, আমি যা বলছি তুই তা কর। ফেরেশতা বললে আল্লাহ বেলেগ করিয়া দিলাম, এখন কি করব? আমার আল্লাহ বলে ইয়াতারা আলাল ফিল জান্নাহ, এ ফেরেশতা তো জান্নাতে যা, জান্নাতে যা, জান্নাতে যা। ফেরেশতা জান্নাতে গেছে, জান্নাতে যায় দেখে জান্নাতের একটা কম্পিউটারের মেশিন। কিসের মেশিন? জোরে কোয়ালাবে কিসের মেশিন? কম্পিউটারের মেশিন আনছে ফেরেশতা। আল্লাহ খিতা করতাম। এই যে আপনারা যখন এয়ারপোর্টে যান, মাথার থেকে পাও পর্যন্ত মেশিন দিয়ে চেক করে না নাই? জোরে কোয়ালাবে করে না নাই? আহারে আল্লাহ পাক জান্নাতে ফেরেশতাকে একটা কম্পিউটারের মেশিন দিছে। ফেরেশতা এরকম করে দেখে আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, এইটা দিয়ে কি করব? আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতা তুই একটা কাম কর, কাম। ফেরেশতা কয় আল্লাহ কি কাম করব? ওয়া রাসুহু রিজলাইনি আলাইহি দামিহি মান কানা আলাইহি লাহমা ওয়া রাসিহি লিকানা হুব্বে মুহাম্মদ মান তাফাররাহু আলাইহি ফিল জান্নাহ।
তাকবীর, নারায়ে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, ও ফেরেশতা, এই জান্নাতি মেশিন দিয়া, ও ফেরেশতা, এই জান্নাতি মেশিন দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে পাও পর্যন্ত চেক কর। ওয়াল্লাহমে ওয়াল্লাহমে ওয়াল্লাহমে, যদি কোনো একটা মাংসের টুকরার ভিতরে ওয়াদ্দামে আও কাতরাতিন, কোন একটা রক্তের ফুটার মাঝে কোন একটা পশমের ঘুরে নবী মুস্তাফার ভালোবাসা থাকলে আমি আল্লাহ ওই ভালোবাসায় ওর জাহান্নাম মাফ করে দিলাম। তাইলে বলে আমরা যে নবী নবী করি, আহলে সুন্নাত ওয়াল জামাত নবী নবী করে, নবীর জন্য আমরা পাগল। বলেন বলেন, নবী নবী করার দরকার আছে না নাই? এ শোন, আমরা কসম খেয়েছি দরং জেলায়, আপনাদের এই জায়গার কথা কইতে পারবো না। আমরা দরং জেলা, শোনিতপুর জেলা, নগাঁও জেলা, মরিগাঁও জেলা, ধুবড়ী জেলা, গোয়ালপাড়া জেলা, বরপেটা জেলা, কামরূপ জেলার ভিতরে আমরা আলেমরা কসম খেয়েছি, আল্লাহর জাতের ইজ্জতের কসম, আল্লাহর আরশের কসম। এই আসামের ভিতরে চাহে পলিটিক্যাল লিডার নবীর জন্য মাত মাপবে না নাই, এই কথা আমরা জানি না। আসামের পাবলিক নবীর জন্য মাত মাপবে না নাই, আমরা জানি না। আল্লাহর জাতের কসম, আসামের ভিতরে যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম সারা আসামের ভিতরে একটাও যদি পয়সা থাকে, জীবন যাবে, নবীর বিরুদ্ধে কাউকে করতে দিব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা কারো বিরুদ্ধে করি না, কিন্তু একটা কথা, আমরা কারো বিরুদ্ধে যাই না। আমাদের কোনো ইচ্ছা নাই, কোনো শখ নাই কারো বিরুদ্ধে যাব, কারো ভগবানকে টার্গেট করব, কোনো জামাতকে টার্গেট করব। কিন্তু আমরা অনেকে সহ্য করেছি। তোমরা আমাদের এনআরসিকে অপমান করেছো, এনআরসিতে নাম দাও নাই, আমরা কিচ্ছু বলি নাই। ডিভোটারে ডিভোটার করেছো, আমরা কিচ্ছু বলি নাই। মাটির পাট্টা কেড়ে নিয়েছো, আমরা কিচ্ছু বলি নাই। তিরাশি গন্ডগোলে মুসলমানকে মেরেছো, আমরা কিচ্ছু বলি নাই। আমাদের মা বাবাকে বলাৎকার করা হয়েছে, কিচ্ছু বলি নাই। আমাদের ইসলামকে বহুত ধরনের অপমান করা হয়েছে, আমরা কিচ্ছু করি নাই, সব আমরা সহ্য করে নিয়েছি। কিন্তু আল্লাহর জাতের কসম, মদিনার নবীকে গালি দিলে মুসলমান সহ্য করবে না।
জীবন দেওয়ার পর, কারণ আমরা জানি কিয়ামতের ময়দানে আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বললাম, হাজার হাজার মানুষের ভিতরে বললাম, আলিমের সামনে বললাম, কিয়ামতের ময়দানে নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না, রোজা নিয়ে যাইতে পারবে না, যাকাত নিয়ে যাইতে পারবে না, আলেমে নিয়ে যাইতে পারবেন না, বুখারী নিয়ে যাইতে পারবে না, হজ নিয়ে যাইতে পারবেন না, আরো কিছু নিয়ে জান্নাতে যাইতে পারবেন না। আল্লাহর কসম, কিয়ামতে জান্নাতে যাইতে পারবেন দুইটা বস্তুর দরকার। কয়টা? একটা হয়েছে আল্লাহর দয়া, আরেকটা হয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা। দুইটা দুইটা বস্তু নিয়ে আপনি কিয়ামতে জান্নাতে যাইতে পারবেন। তাইলে বোঝা গেল আমরা নবীর পক্ষে কথা বলবো না নাই? আরো জোরে কোন বলবো না নাই? আরো জোরে কোন আমরা কথা বলবো না নাই? কারণ আমরা কারো বিরুদ্ধে যাই না। আপনারা জানেন না, আসামে আমাকে সাম্প্রদায়িক বলা হয় যে মকিবর মুফতি সাম্প্রদায়িক, মকিবর মুফতি দেশদ্রোহী, মকিবর মুফতি হিন্দু বিরোধী, মকিবর মুফতি সংবিধান বিরোধী, মকিবর মুফতি সনাতন ধর্ম বিরোধী। আল্লাহর জাতের কসম, আমি না সনাতন ধর্ম বিরুদ্ধে, না হিন্দু বিরুদ্ধে, না সংবিধান বিরুদ্ধে, না সরকার বিরুদ্ধে, আমি কারো বিরুদ্ধে না। আমার বিরোধ একটাই হয়েছে, তুমি বললে উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তুমি বললে তো ভাই আমরা বলবো, তোমরা না বললে আমরা বলবো না। আমরা আলেম, আসামের আলেম। আজ পর্যন্ত কোনো সুন্নি আলেম কোনো হিন্দু ধর্মকে কোনো দিন কেউ টার্গেট করে না, কারো বাপের হিম্মত নাই কেউ দেখায় দিতে পারবে। আমরা কাউকে টার্গেট করি না, কিন্তু তোমরা বারবার যদি নবীকে অ্যাটাক করা হয়, আমরা কিছু বলার দরকার আছে না নাই? এ জোরে করে আছে না নাই? আপনি চিন্তা করেন, আমাদের ওই জায়গায় মাহল, আমার বয়স মাত্র ছত্রিশ বছর। কত কথা কইন, কত? আমার আপনাদের এমএলএ জানে ভালো মতন, সাজুদা জানে। আমার বয়স ছত্রিশ বছর, আমার উপরে কেস হলো পঁয়ত্রিশটা। আপনি চিন্তা করেন। হ্যাঁ, আমি কিছুদিন আগে জেলে আসলাম, আপনারা জানেন, কিছুদিন আগে আমি জেলে আসলাম। কেস কি? কেসের ধারা শুনবেন, rape case, murder case, kidnap case, tax চুরি করা কেস। লাস্ট যেটা আমার উপরে কেস দিছে ওইটা হলো মুরগি চোরা কেস। আমি অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের সেন্ট্রাল প্রেসিডেন্ট, হ্যাঁ, অল আসাম আহলে সুন্নাত মাদ্রাসা এডুকেশন বোর্ডের central president, all Assam Muslim personal law বোর্ডের এক সেন্ট্রাল প্রেসিডেন্ট। আপনি চিন্তা করবেন, বছরে পরে সাত হাজার সভা আসে, ডেলি প্রোগ্রাম, মিটিং থাকে, কত কিছু থাকে। এই সব কাম বাদ দিয়ে আমি মানুষের মুরগি চুরি করবার গেলাম।
এটা আপনি চিন্তা করুন, মুরগি চুরির কেস। আমাকে আজকে তিন মাস আগে জেলে দিছে, জেলে দিছে রেপ কেসে three seventy six, rape case, murder case, kidnap case, tax চুরি করেছে। দরঙের এসপি খুব খুশি, খুব খুশি যে মকিবুর মুফতিকে ভরানো হলো, এ পাঁচ বছরের মন আর বাড়াইতে পারবো না। আচ্ছা বলেন, পৃথিবীর মানুষ যা না পারে তা পারে কে? আরে জোরে করেন, পারে কে? আমার দরঙের আলেম, আমার দরঙের আলেম কান্দা কাটা, বাড়িতে খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ। ওরা দেখতে যায় তাও কান্দে। কিন্তু আমি যতদিন জেলে ছিলাম মানুষের ওজন কমে, আমি পঁচাশি কেজি নিয়ে গেছি, উননব্বই কেজি হয়ে বাড়াই গেছি। আমার জেলে যায় কমে না। ওরা চিন্তা করে যে পেপারে পত্রিকা আসছে, আপনি পাঁচ বছর আগে বাড়াইতে পারবেন না, আপনার উপর এনএসকে লাগাবো। আমি বললাম যা হইব দেখা যাওয়া লাগবে। আমি আল্লাহকে জিজ্ঞাসা করছি, আল্লাহ ওহো মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ তুমি কোরআনে বলেছো মানুষ যেই জায়গায় থাকে আমি আল্লাহ সেই জায়গায় থাকি। আল্লাহ ওয়ালা রাত্তিবুল ফাতা লিকানা মুহাম্মদ আনতারজাহু সাবি লিকানা আলাইহিল মাউতা। আল্লাহ যদি আমি সত্য হয়ে থাকি আমাকে ফাতা দান করো, আর যদি আমি গুনাহগার হয়ে থাকি এই গুনাহগার হালতে আল্লাহ তুমি আমাকে মরণ দিয়ে দাও। আমি আল্লাহর কাছে চাইছি, কার কাছে? কথা বলে কার কাছে? চোদ্দ দিনের দিন, চোদ্দ দিনের দিন ম্যাজিস্ট্রেটের ওখানে জজের ওখানে হাজির করলো। যখন জজের ওখানে হাজির করেছে, জজটা ছিল মেয়ে মানুষ, আল্লাহ পাক কি যেন ইশারা দিয়েছে মেয়ে জজকে। জজ আমার দিকে চায় রয়েছে, আমার মনে কয় জজ দেখে কইতেছে এই মুফতি মানুষটা মুরগি চুরি করবে না। এই হাল্লা করেন কেন? What you doing? কি হয়েছে? এনি প্রবলেম? কিছু হয়েছে? খামোশ থাকি।